যিনি যেই এলাকায় আসছেন তিনি সেই এলাকার নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মক্কার নবী, মদিনার নবী ছিলেন না, তিনি কি নবী ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনার পরিচয়টি আপনি মানুষের সামনে ভাবে প্রকাশ করেন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আপনি বলেন, হে বিশ্বের মানব মণ্ডলী, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রসুল হয়ে এসেছি। সুবহানাল্লাহ, আমি সবাই। সুতরাং আজকে এই খুলনা সিরাতুন নবী মাহফিলে যে সমস্ত হিন্দু ভাইরা আসছেন, রাসূলুল্লাহ আপনাদেরও, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ।